নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো সবার প্রথম কী করে রান্না করেছি সেটা দেখে নেবো। তো দেখো আজকে রেসিপি বানিয়েছি সর্ষে পাবদা। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর কিন্তু আমি মাছগুলো লবণ মাখিয়ে রেখেছি। তারপরে দেখো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি চার টুকরো। সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়েই আমি কিন্তু মশলাটা করব। তাই এক চামচের মতো সাদা সর্ষে দিচ্ছি আর এক চামচের মতো কালো সর্ষে দিচ্ছি আর এক চামচ পোস্ত দিচ্ছি। তো সমস্ত কিছু মশলাকে আমি ভালো করে একসাথে বেটে নেব। তো দেখো মাছগুলো আমি লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপর মাছগুলো আমি হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। তো দেখো প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম আছে। হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর আমি ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি মাছগুলো এপিট ওপিট করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ভাজা করে তুলে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে সমস্ত মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। এবারে ওই তেলের মধ্যেই আমি সমস্ত যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেবো। আর এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর হয়। তেলের মধ্যে কিন্তু লঙ্কা আর হলুদটা দিলে কালারটা অপূর্ব আসে, তার জন্যই তেলের মধ্যে আমি ওই লঙ্কা আর হলুদ গুঁড়োটা দিয়েছিলাম। আর এটা কাশ্মীরি লঙ্কা দিলাম এক চামচ। আমি অল্প পরিমাণ ওখানে শুকনো লঙ্কা দিয়েছি হাফ চামচের মতো কালার আসার জন্য। তো এখানে দেখো আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই বেশি করে ঝাল দেওয়ার দরকার নেই। তবে এই রেসিপিতে কিন্তু রসুন আর পেঁয়াজ একদমই লাগবে না, তাহলে কিন্তু সর্ষের স্বাদটা চলে যাবে। তো এই পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবারে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো এরপর মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো এটা পাঁচ মিনিটের মতো ফুটলেই কিন্তু আমার সর্ষে পাবদার রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, গ্রেভিটাও কিন্তু অনেক ঘন হয়েছে।